হাই গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আর আজকে এসেছি আমরা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। এই বাণিজ্য মেলাটা হচ্ছে চট্টগ্রামে। আমাদের এবারে চট্টগ্রামে বাণিজ্য মেলাটা পালিত হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশন সিআরপি কাজীর দেউড়ি, চট্টগ্রাম। এবারে বাণিজ্য মেলা পোলোগ্রাউন্ড মাঠে বসেনি, এবার বসেছে এখানে এবং খুবই ছোট করে, কারণ পোলোগ্রাউন্ড মাঠে যে মেলাটা বসে সেটা কিন্তু অনেক বড় থাকে, বাহিরে ভিতরে অনেক বড়। যাই হোক, এটা হচ্ছে মেলার প্রথম দিকে শুরুতেই গেটটা দেখতে অসাধারণ সুন্দর আছে, মনে হচ্ছে একটা বিয়ে বাড়িতে ঢুকতেছি। যাক, আমরা ভিতরে গেলেই বুঝবো এটা আসলে কি বিয়ে বাড়ি না বাণিজ্য মেলা। আসলে কেউ আমার কথার রং সাইড নেবেন না। আমি মেলায় যেয়ে আমার যেটা উপলম্বিত হয়েছে আমি আমার ফিলিংসটাই জাস্ট এখানে তুলে ধরবো, অন্যদের মতন আমি এখানে সত্য মিথ্যা বানিয়ে বলবো না, আমি আমার ফিলিংসটার কথাই এখানে বলবো। জানি না কার থেকে কেমন লেগেছে, বাট আমার থেকে যেমন লেগেছে আমি সেটাই আজকে তুলে ধরবো। তো ওরা চলে গিয়েছিল টিকিট আনার জন্য। প্রতিটা টিকিট এখানে বিশ টাকা করে। টিকিট নেওয়ার পরে যে ছেলে মেয়ে খুব হাসি খুশি মেলায় উঠতেছে, মনে হচ্ছে আমরা কোনো মার্কেটে উঠতেছি। আসলে আজকে মেলাটা মনে হয় মার্কেটের ভিতরেই বসেছে এমনই মনে হচ্ছে। তো ছেলেকে একটু ছেড়ে দিল, যাক মেলায় ঢোকা যাক। তো আমরা প্রবেশ করলাম মেলার ভিতরে। প্রথমেই আছে একটা জুতার স্টোর। হ্যাঁ, এখানে অনেক রকম জুতা আছে, খুব সুন্দর সুন্দর। আসলে আমি কিন্তু এখানে জাস্ট ঘুরে ঘুরে যতগুলো দোকান দেখেছি, আমি আমি দোকানগুলোকে অতটা সুন্দরভাবে ভিডিও করিনি। আমি জাস্ট মেলা ঘুরেছি আর হালকা পাতলা কিছু ভিডিও করেছি। দেখতেই পাচ্ছেন এখানে একটা ব্যাগের দোকান। এই ব্যাগগুলো কিন্তু আমরা সচরাচর অনেক আগেই দেখিয়েছি, গোপী নাটকের ভিতরে যে গোপীর শাশুড়ি হাতে নিচ্ছিল ব্যাগগুলা, সেই ব্যাগগুলাই। আর এখানে আপনি জুতার দোকানেই হচ্ছে খুব বেশি, আপনি জুতাই পাবেন। এখানে অনেকগুলো জুতার স্টোর আছে। এটা হচ্ছে একটা খাবারের স্টোর, এখানে অনেক রকম চকলেট আছে বাচ্চাদের। তারপরে হাঁটতে হাঁটতে একটা ব্যাগ, আর এই যে স্পাইডারম্যানের ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলোর প্রাইস নাকি এক একটা বাইশশো তিন হাজার টাকা। আমি বুঝলাম না কিছুতেই কেন এত টাকা। আসলে কি জানেন, এই মেলাটা হচ্ছে যে খুব হাই কোয়ালিটি সোসাইটিদের জন্য, আমাদের মতন মধ্যবিত্তের জন্য এবার দুই হাজার পঁচিশ সালে মেলা বসেনি। এই যে ডলগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর, এগুলোরও কিন্তু অনেক প্রাইস দিয়ে রেখেছে। আমি কিন্তু মেলার প্রায় শেষ পর্যায়ে গিয়েছি। মেলা মার্চের এক তারিখ মেলা উঠে যাবে।
তো আমরা গিয়েছি বিশ তারিখ, দেখতেই পাচ্ছেন, তারপরও খুবই দাম। এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের জুতা। আমার ছেলের জন্য একজোড়া জুতা চয়েস করেছিলাম, কিন্তু নেওয়া সাধ্য হয়ে যায় উঠেনি। যাই হোক, তারপরেও টুকিটাকি সব করলাম। এগুলো হচ্ছে একটা স্টিলের শোরুম। এখানে স্টিলের যাবতীয় ছুরি টুরি, ঘরের টুকিটাকি জিনিস সবই পাবেন। পার পিস সত্তর টাকা। হ্যাঁ, এটা মোটামুটি ঠিক ছিল। উফ, আমার ছেলেটা পড়ে গিয়েছে। যাই হোক, তারপর আমরা প্রতিটা, আমি আসলে এখানে প্রতিটা দোকান ঘুরে দেখেছি। আমি সত্যি বলতে কি বলবো, আমার আমার কেন আমার মনে হয় না আমাদের মতো মধ্যবিত্ত যারা যাবে তাদের অ্যাবিলিটি হয়ে কুলাবে এখানে কেনার মতো। তারা এত বেশি দাম কেন চাচ্ছিল এটা বুঝতেছি না। আমি কিন্তু প্রতি বছরই বাণিজ্য মেলায় যাই, কখনই আপনার খালি হাতে ফিরে আসতে হয় না, অনেক কিছুই কিনে আনতে পারি যেটা সাধ্যের মধ্যে হয়। কিন্তু এবারে মেলাটা বসলো আপনার যে কাজ দেরি, যেতে আমার যে এত কষ্ট হয়েছে বলার বাহিরে। আম যাই হোক, সেটা নাই বলি। এটা হচ্ছে একটা প্লাস্টিকের খেলনার দোকান, এখানে অনেক কিছু আছে। বাচ্চাদেরকে একটু খেলনা কিনে দিচ্ছিলাম। তারপর আমার ছেলে টু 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 করে হাঁটতিছে। আমরা অনেকগুলো দোকান দেখেছি। হ্যাঁ, এই দোকানটা আমার মোটামুটি একটু ভালো লেগেছে। এখানে পাখির বাসা আছে, গাছ আছে, সবগুলো প্লাস্টিকের তৈরি। হ্যাঁ, মোটামুটি আমার এই দোকানটা অনেকটা ভালো লেগেছে। কিন্তু আমি ঘর সাজানোর জন্য কিছু কিনিনি, কারণ আমার প্রয়োজন মনে হয়নি। আমি মেলায় ঢুকে আমার মন খারাপ হয়ে গিয়েছে। আমার প্রথমত মেলাটা মনে হয়েছে যেহেতু আমাদের রমজান চলে এসেছে, এটা মনে হয় রমজান উপলক্ষে কোনো ঈদ মার্কেট বসেছে, এটাই আমার থেকে উপলব্ধিত হয়েছে। এখানে হয়েছে একটা খানার স্টোর, এখানে হরেক রকম আচার, বিস্কিট, চকলেট এবং ঘরে আপনি বক্স ভরে নিয়ে খেতে পারবেন এমনও অনেক রকম খাদ্য আছে যেটা আপনি নিতে পারবেন বা যারা পছন্দ করেন। এগুলো দেখতে পাচ্ছেন কতগুলো চোখ। আমি কিছুদিন আগে ইউটিউবে একটা ভিডিও দেখেছি, ঠিক সেটাই আসছে। যাই হোক, আমরা নিচে অনেকক্ষণ ঘোরাঘুরি করে তারপর উপরে ওঠার চেষ্টা, যে উপরে কী আছে একটু দেখি। এক কথায় উপরে উঠে যা দেখলাম, উপরে দুইতলায় পোড়াটাই হচ্ছে খানার স্টোর। এইখানে কেউ কিনুক আর না কিনুক, আমি একটা জিনিস বুঝেছি, সেটা হচ্ছে সবাই পেট ভোজন করছে। যাই হোক, খানার স্টোরটা দেখে আমার মনে হয়েছে একদম পুরোপুরি এটা ঈদ মার্কেট। সবাই এখানে রমজানে আজান দিয়েছে, ইফতার করতে বসে। যাক ভাই, এত কথা বলে লাভ নাই। তারপর আবার নিচে নেমে গেছি। নিচে নামার পর এখানে আমি একটা প্রাইডের দোকানে ঢুকে গেছি। এখানে হ্যাঁ, এখানে ঠিক আছে, তিনটা থ্রি পিস আপনার বারোশো টাকা চোদ্দোশো টাকা করে দিচ্ছে।
মোটামুটি এই দোকানটাও কোনোরকম ঠিক আছে। আবার বের হয়ে গেলাম। এই টুকিটাকি ঘুরতে ঘুরতে অনেক সময় পার করে দিয়েছি। এবার খিদে লেগেছে, তো আমরা চলে গিয়েছি রয়্যাল হাটে। তো রয়্যাল হাটে আমাদের খানা শুরু। তো আজকের এই ভিডিওই ছিল আমার মেলার। মেলা কিন্তু আমার একটুও ভালো লাগেনি। আমি বলবো না কেউ কে আমার ভিডিও দেখে মেলা ঘুরে আসতে। আর কি বলবো, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। আমরা খাচ্ছি, বাট কেউ খারাপ মন্তব্য করবেন না। আল্লাহ হাফেজ।